আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ভাই ভাই কোকারিজে। আমরা আজকে দেখাবো কত পিসের ডিনার সেট ভাইয়া?
এটা হলো 72, 72 পিস।
72 পিসের একটা রাজকীয় কাঁসার ডিনার সেট, যেখানে সার্ভিং এর tray, dinner plate, half plate, guardian mug বা বড় সাইজের ঢাকনা সহ মগ, তারপরে হচ্ছে গ্লাস থাকছে, কাপ থাকছে, ছোট বাটি থাকছে, সুইট ডেজার্টের জন্য কাঁটা চামচ, বাটি সহ আরো সার্ভিং এর বাটি, বিভিন্ন জিনিস পাচ্ছেন। তো সুমন ভাই, আপনার শপটা কোথায়, কিভাবে আসবো? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। কই আসবো সুমন ভাই?
জি, এটা হলো আমাদের ভাই ভাই কুকারিজে আসতে হবে যদি আপনি ডিনার নিতে হয় ইনশাল্লাহ।
ভাই ভাই কোকারিজটা কই? হ্যাঁ,
আর আমরা ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। এটা হলো ভাই ভাই crockeries, new super market, post office gate, নিচতলা, দোকান নং 400 400 নিউ মার্কেট, ঢাকা।
দোকান নাম?
এই তিনটা নম্বরে সরাসরি আপনি দেখা গেছে এসে দেখে শুনে নিতে পারবেন, প্লাস দেখা গেছে ঘরে বসে প্রোডাক্ট আপনি ক্রয় করতে পারবেন।
ওকে, তো আমরা যারা দেশি কিংবা প্রবাসী আছে এই নাম্বারে যোগাযোগ করব। আমি ভিডিও ডেসক্রিপশন নাম্বারটা দিয়ে রাখবো, আর ভিডিও স্ক্রিনে তো দেখতেই পাচ্ছেন নাম্বার। তো সুমন ভাই, 72 পিসের এই ডিনার সেটে কি কি প্রোডাক্ট, কত পিস থাকছে এবং আমরা কেমন কি প্রাইসে পাবো, যদি কাইন্ডলি আমাদের আইডিয়া দিতেন।
সবচেয়ে বড় কথা হলো আপা, 72 পিসের যে ডিনার সেটটা, এটা হলো গুজরাটি একটা ডিনার সেট কাঁসার, আর এটা সবচেয়ে হাই কোয়ালিটির একটা ডিনার সেট।
হুম, ওকে, হুম
আপনি ডিনার অরিজিনাল কাঁসার যেটা কিনবেন, এই দেখেন প্লেটের আপনার ডিজাইনগুলো দেখেন, একবার সম্পূর্ণ হাতে নকশি।
হুম, ওকে।
দেখেন এটা হলো 10 ইঞ্চি বেলি প্লেট, 10 ইঞ্চি যে বেলি প্লেট।
এটা কত, সরি, এটা কত ইঞ্চি? আচ্ছা, 10 ইঞ্চি।
আর এটা অরিজিনালি কাঁসা কীভাবে চিনবেন সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড।
দেখেন
ও, স্কুলের ঘন্টাটা যেরকম সাউন্ড করবে, কাঁসার অরিজিনাল প্লেটে কিন্তু ওই সাউন্ডটা করবে।
জি, আর এটা হলো 10 ইঞ্চি, 6টা প্লেট থাকবে ভাত খাওয়ার জন্য।
ওকে,
আর যেটাকে আমরা মিট প্লেট বলি, অনেকে দেখা গেছে বেলি প্লেট বলি, যেরকম একটু ডাল ভাত খাওয়ার জন্য একই প্লেটে আপনি হয়ে যাবে।
হুম হুম, নাস্তার প্লেট। হ্যাঁ হ্যাঁ, একই প্লেটে হয়ে যাবে।
এটা থাকবে আপনার 6টা থাকবে, রাউন্ডে থাকবে 6টা।
আচ্ছা, এটা 6টা। হ্যাঁ
আর এটার হাফ প্লেট, যেটা নাস্তা প্লেট বলি আমরা, যেরকম মেহমান আসলে আগে ভাত খাওয়ার জন্য প্লেট দিতে হয়, তারপর নাস্তা প্লেটটা দিতে হয় সামনে।
হ্যাঁ হ্যাঁ,
এটাও 7.5 ইঞ্চি প্লেট, এটাও 7.5 ইঞ্চি প্লেট, একবার সম্পূর্ণ মেশিন পলিশ এবং হাতে নকশা।
জি, 7.5 ইঞ্চি। ওকে,
এই প্রথম বাজারে এই রাজকীয় ডিনার সেটটা পাচ্ছেন।
মেশিন পলিশে হাতে নকশার কাজ,
জি, এটা হলো কি আপনার, এটা পাবেন 6 পিস হাফ প্লেট।
6 পিস। ওকে,
তারপর আগের যে আমরা ডিনারগুলো অ্যাড দিতাম সেটাতে ট্রে থাকতো আপনার একটা, এখন ট্রে হলো দুইটা, একটা হলো রাইস ডিশ, একটা হলো রোজ ডিশ।
হ্যাঁ, দুইটা রোস্ট ডিশ। ওকে, বড়।
দুইটা ট্রে থাকবে, একটা ছোট একটা বড়, ঠিক আছে, এরকম দুইটা ট্রে থাকবে।
তারপর
তারপরে পাশাপাশি থাকবে হলো কি আপনার একটা বড় বিশাল সাইজের একটা পানির জগ থাকবে। দেখেন এটা হলো 2 লিটার একটা পানির জগ থাকবে, নকশা করা, একবার আগা থেকে গোড়া মন্ত্রী নকশা করা।
কত লিটার শুন ভাই? খুবই সুন্দর নকশা, প্লেটের ডিজাইনের সাথে মিলিয়ে। জি,
এটা থাকবে একটা 2 লিটার একটা পানির জগ থাকবে।
তারপর
তারপরে আপনি যে ডাইনিংয়ে বসবেন, পানি খাওয়ার জন্য 6টা গ্লাস থাকবে। দেখেন নকশাটা দেখেন, খুব সুন্দর আনকমন নকশা।
ওকে, খুবই সুন্দর। আচ্ছা,
আর এটার একটু আমি সাউন্ডটা দেখাই আপনাকে।
ওয়াও, ওয়াও, খুবই সুন্দর, খুবই সুন্দর।
শব্দটাই আলাদা, ঠিক আছে, স্মুথ শব্দ। তো 6টা থাকবে গ্লাস।
আর এর সাথে
আর তারপরে আমাদের মুরব্বীরা যারা থাকেন ঘরে আসেন, বৃদ্ধ মা থাকে বাবা থাকে, তার জন্য একটা স্পেশাল একটা মগ থাকবে ঢাকনা সহ।
হুম হুম হুম
এই যে একটা স্পেশাল মগ থাকবে ঢাকনা সহ, হ্যাঁ, এটা থাকবে 2 in 1, এটা দুইটা ধরা হবে।
ঢাকনা সহ। ওকে,
তারপরে একটা আমাদের বাচ্চারা থাকে যারা বেবি, তাদের জন্য একটা বেবি মগ থাকবে, ঠিক আছে, একটা বেবি মগ থাকবে এখানে।
আর একটা বেবি মগ ধরে খাওয়ার জন্য। ওকে, এই দুইটা থাকবে বাড়তি মগ আর ইয়া।
এখন হ্যাঁ বাড়তি মগ। তার পাশাপাশি দেখা গেছে আপনি স্যুপ খাবেন, হালিম খাবেন, ফালুদা খাবেন, লাচ্ছি মানে দই খাবেন, কি দিয়ে খাবেন, এখান থেকে আপনার এই দেখেন 6টা থাকবে হলো গিয়ে আপনার সুন্দর 4.5 ইঞ্চি ডিজাইন বাটি, একবারে সুন্দর নকশা করা, হ্যাঁ 6টা একই সাইজের বাটি।
আচ্ছা, 6টা একই সাইজের বাটি।
আর দেখেন খুব সুন্দর শব্দ।
আচ্ছা আচ্ছা, আর এরই সাথে আমরা হচ্ছে গিয়ে রাইসের জন্য যে স্পুন পাচ্ছি, এটা ডিনার স্পুন, ডিনার রাইসেও ইউজ করতে পারবো, আবার ডেজার্টেও ইউজ।
আর এটা হলো কি আপনার রাইস স্পুন। আর না না, এটা হলো ডেজার্টের জন্য, আমি আপনাকে দেখাই।
আচ্ছা, ডেজার্টে,
এটা হলো কি আপনার 6টা রাইস খাওয়ার আপনার চামচ থাকবে, টেবিল চামচ, যেটা হলো আপনার রাইসের জন্য।
রাইসের, ওকে, হ্যাঁ, রাইসের জন্য ডেজার্ট।
আর এটার সাথে আপনি যেটা আপনি ডেজার্ট খাবেন যেটা, এটা হলো এটার সাথে দেখেন এটা পাবেন 6টা চামচ।
ওকে, এটার 6টা পাবো চামচ, আবার চাইলে কাঁটা চামচও পাবো 6টা আমরা এর সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখাচ্ছি এক এক করে, আপনি একসাথে ওটা আপনি বের করে হয়ে যাবেন, আমি আপনাকে দেখাই। এটা থাকবে 6টা আপনার 4.5 ইঞ্চি বাটি, 6টা থাকবে হলো কি আপনার এখান থেকে ডেজার্ট চামচ।
বাটি।
হ্যাঁ, চলে গেল এটা।
জি,
তার পাশাপাশি আসেন, এখন আপনার খাওয়া দাওয়ার পর আপনি সুইট খাবেন।
হুম
সুইট খেলে আপনার কি দরকার হয়? এ ধরনের আপনার সুইট বাটি দরকার হয়, যেটা মিষ্টি খাবেন, একটু মানে ফিরনি দিল, একটু ফালুদা দিল, কিংবা একটু আপনার দেখা গেছে সেমাই দিল, এরকম 6টা চামচ থাকবে।
হুম হ্যাঁ,
কিংবা মিষ্টি খাওয়ার জন্য 6টা থাকবে আপনার কাঁটা চামচ, 4 কাটা 6টা চামচ, কাঁটা চামচ থাকবে 6টা, 6টা থাকবে আপনার সুইট বাটি, খুব সুন্দর ডিজাইনের।
আচ্ছা, জি,
আর সবচেয়ে বড় কথা হলো কি আপনার, আপনারা যখন খাওয়া দাওয়া করবেন,
হ্যাঁ
খাওয়া দাওয়া শেষে কিন্তু সুইট আইটেমটা খাওয়া হয়।
হ্যাঁ,
লাস্টে বিশ্রামের পরে কি করে, একটু চা কফি যার যেরকম, তখন আপনার এই দেখেন 6টা কাপ 6টা পিস থাকবে এখান থেকে, খুব সুন্দর রাজকীয় কাপ, সবচেয়ে বিগ সাইজের নকশা করা।
চা খায়, কফি, হ্যাঁ, কাপ লাগবে। ওকে,
এবং দেখা গেছে আপনি যখন চাটা খাবেন মেহমান সামনে দিবেন, একটা ডিনারে যতটুকু সেট আপ দরকার, মানে যা দরকার ইনশাল্লাহ সবই আছে আমাদের কাছে।
সবই আছে।
এখানে 6টা কাপ 6টা পিস এখান থেকে পেয়ে যাবেন।
ওকে, জি,
চলে গেল এটা। তারপর দেখা গেছে এখান থেকে আপনার একটা ডাউলের চামচ পাবেন, দেখেন একটা থাকবে হলো কি আপনার এক্সেল চামচ কারির জন্য।
লাগবে এক্সেল তরকারি চামচ,
এখানে থাকবে হলো কি আপনার আগে ডিনারে আমাদের ছিল 7 ইঞ্চি বাটিটাই বড়, হ্যাঁ, এখন হলো কি আপনার এটা তো থাকবে একটাই, আগের বড়টা থাকবে, আর সাথে লাক্সারি একটা বাটি থাকবে।
কত ইঞ্চি? আচ্ছা, আর হ্যাঁ 7 ইঞ্চি, সাথে আরো একটা বড়।
এই দেখেন,
এটা কারি দিলে কি 1.5 কেজি মানে গোশ দিতে পারবো একসাথে?
হ্যাঁ দেওয়া যাবে, সবচেয়ে বিগ সাইজের একটা বাটি দেখেন, আর বাটিটা একটু ধরে দেখেন না।
ওকে, আচ্ছা, অনেক অনেক ওয়েট, একটাই মনে হয় 3-4 কেজি ওয়েট।
আর এটার সাথে থাকবে একটা বড় ডাবল এক্সেল কারি থাকবে, বিশাল সাইজের।
ওকে, এটা রাইস এন্ড কারি বোথ।
এখানে থাকবে একটা আপনার রাইস চামচ, ঠিক আছে, এ থাকবে দুইটা, আর
আচ্ছা, তার মানে বড় চামচ 4টা, বড় বাটি 2টা, একটা 7 ইঞ্চি আর একটা 9 ইঞ্চি।
হ্যাঁ বড় বাটি দুইটা। আর এখানে থাকবে একটা বড় ট্রে থাকবে, যেরকম এটা হলো আপনার ওভালের ভিতরে একটা বড় ট্রে, এটার ভিতরে আপনার রাইস দেওয়ার জন্য।
হ্যাঁ,
রাইসের সাথে একটা রাইস চামচ থাকবে, চলে গেল এটা।
ওকে,
তারপরে এটার সাথে থাকবে হলো গিয়ে আপনার একটা রোস্ট দেওয়ার জন্য, রোস্টের ভিতরে আপনার একটা থাকবে হলো গিয়ে বড় কারি চামচ।
রোস্ট ট্রে, আচ্ছা,
এখান থেকে ডাউলের থাকবে একটা আপনার এখানে, এখানে থাকবে হলো গিয়ে আপনার একটা রাইস চামচ।
কারি, আচ্ছা,
টোটালি আপনি 72 মানে 72 পিসের একটা ডিনার পাবেন আমার কাছ থেকে।
বুঝে নিবেন ভাইয়ের কাছ থেকে।
একবার সুন্দর করে গুনে বুঝে নেবেন।
জি
আর আমরা এখন যে ভিডিওটা করতেছি, এই ভিডিওটা তো আপনি যেভাবে দেখতেছেন ডিনারটা, সেম ভাবে ডিনারটা আপনি বাসায় বসে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, ওকে,
মানে আপনার একটা আইটেম কম যাবে না, প্লাস এখানে যা দেখাইছি আরেক আইটেম যাবে না। এখন হ্যাঁ, অনেকে চিন্তা করবে ভাই আপনি দেখাইছেন একটা, কিন্তু আমরা এটা পাবো তো ওরকম যেরকম দেখছি এরকম পাবো কিনা।
যা নকশা যা ডিজাইন সব ইনশাল্লাহ মিল থাকবে। হ্যাঁ ইনশাল্লাহ পাবেন,
আমার কথা হলো, আমার এটা হলো ভাই ভাই কুকারিজ ভাইয়া, এখানে আপনার যা দেখছেন ইনশাল্লাহ তাই পাবেন। এক ইঞ্চি আপনার এই আর সেটার হবে না, নষ্ট হবে না আল্লাহর রহমতে।
নড়চড় হবে না। তো ভাই এটা কি আমরা কেজি দরে পাচ্ছি নাকি একদম total package set?
না, এটা Total package আপনার আজকে একটা ধামাকা অফার দিব ভাইয়া।
ওকে, আগে পরে কিন্তু আপনি ডিনারের ভিডিও দিয়েছেন, আমার দর্শকদের কিন্তু দামের একটা আইডিয়া আছে।
হ্যাঁ, আমাদের এর আগে যে ভিডিওটা চলছে সেটা হলো 66 পিসের ডিনার চলছিল, আর এটা হলো 72 পিস।
জি জি
আমাদের দিন যাবে স্টেপ বাই স্টেপ আরো বড় হবে, আরো বাড়বে।
হ্যাঁ, বাড়বে, বড় বড় হবে, কালেকশন বাড়বে ইনশাল্লাহ।
তারপরে নেক্সট আস্তে আস্তে 82 পিস, মানে এরকম বাড়তে থাকবে।
ওকে, তো এই 72 পিসটা,
78 পিস আসবে কিংবা আপনার 82 পিস আসবে। আর অনেকে আসলে ডিনার কিনতে চান, কোথায় গেলে পাবেন?
হ্যাঁ
কেন এইসব ধরনের ডিনার দেয়া গেছে আপনার হাফ ভরি গোল্ডের টাকাও না ভাইয়া।
আচ্ছা, কিন্তু লাইফ টাইম আপনার 14 পুরুষ ইউজ করতে পারবে।
আমি হ্যাঁ, এই জিনিসটা আপনি কিনলেন কি, এটা লোকের সম্পদ, এটা কেনার সম্পদ কিনা একই কথা।
হ্যাঁ, বিপদে পড়লে এটাও বেচা যাবে।
হ্যাঁ, 100% এটা হাইজেনিক। প্রথম অবস্থাটা হলো হাইজেনিক, দ্বিতীয় অবস্থা এটা রিসেল করা যায়, এটা রিসেল ভ্যালু আছে না, অন্য কোনো মেটালের হয় না, একমাত্র সোনা, রূপা আর হলো কি আপনার কাঁসা, এই তিনটার রিসেল ভ্যালু হয়।
জি, স্বাস্থ্যের জন্য ভালো। হ্যাঁ, রিসেল ভ্যালু আছে, যেটা অন্য কোনো মেটালের ওই রকম রিসেল ভ্যালু নাই। এইটা কাঁসা, হ্যাঁ, ওগুলা কেজি দরে বা ওটা একটা গার্বেজ ভ্যালু আছে, কিন্তু এরকম নাই।
আর লোহা জাতীয় জিনিস সেটাও রিসেল ভ্যালু হয়। হ্যাঁ হ্যাঁ, আর এগুলো হইলো গিয়ে দিন যত যাবে তত বাড়তে থাকবে দাম।
জি সুমন ভাই, 72 পিসের এই লাক্সারি রাজকীয় ডিনার সেট যে যেখান থেকে দেখছে কত দামে কিনতে পারবে?
জি, আর এটার রেটটা আমাদের আসলে কি আপা, এটা যদি আমরা ভেঙে ভেঙে বিক্রি করতাম দেখা গেছে আপনি কিনতে পারবেন, আপনার টাকা আছে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা যদি ভেঙে ভেঙে বিক্রি করি তাহলে আপনার প্রায় 78 থেকে 75 হাজার টাকা সর্বনিম্ন রেট আসবে, একবার সর্বনিম্ন।
বাট আমরা আজকে কত পাবো ভাই ভাই কোকারিজে?
আর আজকে এটা আমরা দিব এমন একটা দামে, বললাম না যে হাফ ভরে গোল্ড কিনলে যে টাকাটা লাগবে আপনি আজকে ভাবির উপহার দিবেন, ওই গোল্ডের টাকাটা দিয়ে পুরো একটা ডিনার দিবেন, তার চেয়ে বেশি খুশি হবে সারা জীবনের জন্য ডিনার।
এবং তার চেয়ে বেশি খুশি হবে ভাবি নাকি? ইয়েস,
দেখেন এগুলা আগে আগে দেখা গেছে একটা আপনার জাদুঘরে গেলে দেখা যেত যে রাজা বাদশারা কি দিয়ে খেত, আর
হ্যাঁ, সেইটা এবং আমাদের পূর্বপুরুষ যারা ছিল, নানি দাদি বাইয়া, তাদের ব্যবহারের কিছু জিনিস পাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ আসবাবপত্র ছিল। আর এখান থেকে দেখা গেছে আপনার বাপের হাতের স্মৃতি, মার হাতের স্মৃতি, আজকে চলে গেলে একজনে দুইটা চারটা করে ভাগ করেও নিতে পারবেন, স্মৃতি হিসাবে রেখে দিতে পারবেন।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ জি
আর আজকে এটা আমরা এমন একটা অফার দিব যাতে আপনারা সবাই কিনতে পারেন।
ইনশাল্লাহ।
আর টোটালি আমি আবারও বলতেছি এটা 72 মানে 72 পিসের একটা ডিনার।
72 পিস, কত পড়ছে ভাই?
জি, 72 পিসের একটা ডিনার দাম পড়বে অনলি ফর 56,500 টাকা।
তার মানে আধা ভরি গোল্ডের দামে পেয়ে যাচ্ছি আমরা সোনার মতো দামি একটা রাজকীয় ডিনার সেট।
গোল্ড জি, এটা কাঁসার দিনার। অনেকে মনে করবেন যে গোল্ডের দিনার কিনা, না এটা গোল্ড না, এটা কাঁসার দিনার। এটা লাইফ টাইম ইউজ করবেন এবং 100% এটা গ্যারান্টি সহকারে, হাইজিনিক এবং দেখা গেছে এগুলো 100 বছরের গ্যারান্টি সহকারে, নষ্ট হওয়ার কিছু নেই।
হ্যাঁ ওকে। তো সুমন ভাই, চমৎকার এই প্রোডাক্টটা কেনার জন্য প্রবাসী ভাই বোন যারা আছে বা বাংলাদেশে তারা, হ্যাঁ thank you, হ্যাঁ জি জি
আপনার ভিডিও তো অনেকে দেখে, আমার অনেক ভিউয়ার্স আছে আপনার ভিডিও দেখে, অনেকে আগ্রহী বসে থাকে যে ভাই ভিডিওটা ছাড়লে আমরা দেখবো। আমার কথা হলো এরকম একটা দিনার উপহার দেন, দেখা গেছে সারা জীবনে দেখা গেছে উনি আপনার নাম মনে রাখবে যে কে দিছে এটা।
ইয়েস হ্যাঁ
আর এটা নিতে হলে আমাদের কাছে করতে হবে প্রথম অবস্থা আমাদের নাম, ঠিকানা, অ্যাড্রেস, মোবাইল নাম্বার দিতে হবে। যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছেন আমি আবার দেখিয়ে দিই, এটা হলো ভাই ভাই crockeries, new super market, post office gate, নিচতলা, দোকান নং 404 নিউ মার্কেট, ঢাকা। এই তিনটা নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন আপনারা।
জি,
এই তিনটা নাম্বারে আপনার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে এই যেভাবে দেখছেন সাজানো গোছানো এভাবে আমরা খুলে দেখাবো, আপনারা দেখে একটা একটা করে দেখে নিতে পারবেন। এক। আর দ্বিতীয় হলো অনেকে অনেকে কম দামে বিক্রি করে, দেখা গেছে ভাই দিনারের ভিতরে আমি একটা দেখাই একটা জিনিস আপনাকে, এই যেগুলো আমাদের দেশি প্লেট, দেখেন একটা জিনিস, এইসব প্লেট আর এইসব প্লেট মিলবে না,
কোয়ালিটির অভাব নাই। ফিনিশিং, ওয়েট, কোয়ালিটি অনেক পার্থক্য।
মিলবে বলেন?
না না,
জিনিসে মিলবে? এখন দেখা গেছে আগে এটি আমরা বিক্রি করতাম 2650 টাকা কেজি, আর এগুলো হলো 3050 টাকা কেজির মাল।
হ্যাঁ কেজি, জি
একটা দিনের ওয়েট আসবে আপনার 22-23 কেজি, 21 মানে 20-এর উপরে যাবে।
অবশ্যই।
আপনি যদি মনে করেন একটা জিনিস কি ভাই, একটা ট্রের দাম হলো 4200 টাকা ছোটটা, বড়টার দাম 5200, সিঙ্গেল করে কিনতে গেলে একটা জগের দাম 5200, এরকম করে আপনি কিনতে পারবেন।
সিঙ্গেল
বললাম না যে আপনি 75 থেকে 80 হাজার বাজেট করতে হবে।
মানে লুজ কিনলে আপনি লস খাবেন, এর চেয়ে ভালো একসাথে নেন।
হ্যাঁ, তারপর এই যে সুইট বাটিগুলো দেখেন, সুইট বাটিগুলো একবারে আনকমন, ঠিক আছে, একবার চোখ জুড়িয়ে যাবে যা দেখাইছি আমি এখানে।
হ্যাঁ জি।
অনলি ফর 56,500 টাকা হলে 72 পিসের দিনার সেটটা নিতে পারবেন।
ঢাকার বাইরে যারা আছি কয় টাকা অ্যাডভান্স করব?
এটা হলো 6,500 টাকা আপনার বুকিং মানি করতে হবে, বাকি 50,000 টাকা আপনারা cash on ডেলিভারির মাধ্যমে দিতে পারবো।
Cash on delivery. আর ঢাকার ভেতরে
আর ঢাকার ভিতরে যারা নেবেন তাদেরও সেম 6,500 টাকা আপনার, হ্যাঁ সব একই নিয়ম।
মানে ডিনার সেটের ক্ষেত্রে ঢাকা, ঢাকার বাইরে সব একই নিয়ম, অনলাইনে
যদি কেউ এসে নিতে চান তাহলে তো সে এসে দেখে নিলেন।
এসে নগদে দেখে নেবেন।
আর এটার সাথে স্পেশাল গিফট যাবে, 12টা স্ট্যান্ড গিফট যাবে, যেরকম আমরা সাজাইছি 12টা স্ট্যান্ড আমরা গিফট করে দিব।
স্ট্যান্ড আপনারা যেন সাজাইতে পারেন।
আর এটার সাথে আমরা কি দিব জানেন?
কি দেবেন?
এটার সাথে আমরা, এটা কিন্তু আবার কাঁসা না, আমি দেখাচ্ছি,
হ্যাঁ, এটা এসএস এর মধ্যে হচ্ছে ইয়ে কর, হ্যাঁ হবে না ইনশাল্লাহ।
এটা 304 গ্রেডের, দেখেন এটাও কালার নষ্ট হবে না। হ্যাঁ, আর এটা তিনটা আমরা সস ভর্তা যারা দিতে চান এটার জন্য গিফট, এই একটা থাকবে,
হ্যাঁ, এগুলোর জন্য গিফট। আচ্ছা, এই ডিনার সেটের সাথে এটা শুভেচ্ছা উপহার।
হ্যাঁ এটা হলো সবুজ, এই একটা থাকবে দুইটা, একটা থাকবে তিনটা।
আচ্ছা, খুবই কাজের একটা জিনিস।
টোটালি এই তিনটা বাজার থেকে কিনতে গেলে আপনার 1200 টাকা লাগবে কিংবা 1000 টাকা লাগবে।
হ্যাঁ অবশ্যই, এটা শুভেচ্ছা উপহার।
এটা আপনার গিফট করে দিলাম আপনাকে। আর এটার সাথে 12টা স্ট্যান্ড যাবে না, এটা কোনই নেই স্ট্যান্ড ছাড়া, হ্যাঁ স্ট্যান্ড ছাড়া, আর এটা আলাদা।
এবং এটা কিন্তু আমরা গনিও নাই, 72 পিস আলাদা, স্ট্যান্ডও আলাদা, এটাও আলাদা। এটা আমরা গুনে,
টোটালি আপনার স্ট্যান্ড 12 পিস, এটা 3 পিস 15 পিস যাচ্ছে গিফট, ঠিক আছে?
হ্যাঁ এইটা ধরলে কিন্তু আরো বড় ডিনার বলা যাইতো না, যে অরিজিনাল ওইটাই,
না না আমরা ওরকম করবো না, আমাদের টোটালি যেটা মানে 72 পিস 72 পিসে যাবে। আর হইলো গিয়া টোটাল আপনার তিনটা আইটেম গিফট পাবেন, আর 12 পিস যেটা স্ট্যান্ড সেটা গিফট যাবে।
গিফটটা গিফটই যাবে।
টোটাল দাম পড়বে 56,500 টাকা।
অসংখ্য ধন্যবাদ সুমন ভাই, ইনশাল্লাহ দেখা হবে এই শপের নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।